আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব, আপনারা দেখলেই শিখবেন। তো আমি আজকে শেয়ার করব পাঞ্জাবির প্লেট কিভাবে লাগাবেন, কারণ পাঞ্জাবির প্লেটটা যদি লাগানো সুন্দর হয় তো পাঞ্জাবিটা অনেক সুন্দর দেখা যায়। তো এই জন্য আপনারা পাঞ্জাবির প্লেট কিভাবে লাগাবেন সঠিক নিয়মটা আজকে জেনে নিন। তো আমি প্লেটটা ভাঙাই নিছি, এরপরের ভিডিওতে আমি এই প্লেটটা ভাঙা আপনাদেরকে দেখাই দেব সুন্দরভাবে। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং একটা কমেন্ট দিয়ে রাখেন। এরপরে যখন আমি এই প্লেটটা ভাঙবো তখন আপনাদেরকে দেখাবো। এই যে এই প্লেটটা আমি নিচের প্লেটটা ভাঙছি সমান করে, এটা নিচের প্লেট, এটা হলো উপরের প্লেট। এই যে এইভাবে ভাঙতে হয়, এইভাবে একটু কাইটা সুন্দর করে নিতে হয়। তো পরের ভিডিওতে আমি দেখাবো অনেক সুন্দর করে আয়রন দিয়ে কিভাবে ভাঙতে হয়। তো ফাড়াটা নেবেন এখান থেকে, আমি নিছি 14 ইঞ্চি। তো পাঞ্জাবির সাইজ বুঝা যার যতটুকু ফাড়া লাগে আপনারা অতটুকু ফাড়া দিবেন। এখন এটা তো ইনসাইড আর এটা নিয়ে হলো টপ সাইড। তো প্লেটটা লাগাইতে টপ সাইডে লাগাইতে হবে আগে। প্রথমে লাগাবেন হলো নিচের প্লেটটা। এই যে নিচের প্লেটটা লাগাবেন কিভাবে দেখেন, এই যে আয়রন দিয়ে ভাঙছি, যে এই উপরের সাইডে বক্রম আছে, এই বক্রম সাইডটা উপরে থাকবে। এখানে অর্ধেক, মানে এই প্লেটটা যে ভাঙছি এই প্লেটটার অর্ধেকটা এই বডি পার্টটা ঢুকাই দিতে হবে, অর্ধেক, বেশি না। আবার অনেকে আছে পুরোটাই ঢুকাই দেয়, এমনি পুরোটাই ঢুকাই দেয়, হবে না। অনেকে আছে সামান্য একটু দেয়, তাও হবে না। এই প্লেটটা ভাঙ্গা আছে, এই যে টপ সাইডের প্লেটটা, এই প্লেটটা পরিমাণ অর্ধেক, এই প্লেটটা আছে এই অর্ধেক, অর্ধেক কাপড় ঢুকবে, বডি পার্ট অর্ধেক ঢুকবে। এটা হলো সঠিক নিয়ম। তাহলে প্লেটে কোনো ঘোষ লাগবে না। আমি লাগাইতাছি, দেখেন আপনারা। মেশিনটা অন করে নেই, এটা একটা ব্যাক স্টিচ দিয়ে নেবেন। এই যে অর্ধেক, এই প্লেটটা অর্ধেক ঢুকাইতে হবে। এই জায়গায় এই কাটা আছে, কাটা পরিমাণে একটু শর্ট নিতে হবে। এটা এখান দিয়ে একটা সেলাই দিয়া এই তো আমার নিচের প্লেটটা লাগা হয়ে গেছে। এখন উপরের প্লেটটা পড়ে গেছে, তো ওটা নিলাম। এখন উপরে প্লেটটা লাগাতে হবে। এই যে আমি কাটা রাখছি, এই কাটাটা এইখানে কাটা আছে, এইখান থেকে এই যে দেখেন, এই এইখানে ভিতরে ঢুকবে, এই মাথাটা ভিতরে ঢুকবে। তো আমি এইটার উপরে সেলাই পড়বে, তো আমি এটা এভাবে নিছি। এই যে এখন এখানে একটা আমি মার্জিন দিয়ে নেব, এটা সমান বরাবর। এখন আমি আবারও বলছি, কাপড়টা অনেক পিছলা জাতীয় কাপড় তো পড়ে যাচ্ছে। আবারও বলছি যে অর্ধেক ঢুকাই দিতে হবে।
এখানে এই যে এটা সরাই নিতে হবে, নিয়ে এটাকে এদিকে ঢুকাই দিতে হবে একবারে সোজা বরাবর, এটা অর্ধেক। এখন এটাকে এদিকে ভেতরে ঢুকাই দিয়া সমান করে নিতে হবে। নিয়ে এই যে আয়রন ভাঙ্গা আছে এই রয়েসটাকে ভিতরে দিতে হবে, রয়েসটাকে ভিতরে দিতে হবে, অনেক সুন্দরভাবে ভিতরে দিতে হবে। এটার উপরে একটার উপরে একটা বসায় নিতে হবে, সমান করে দেখতে হবে। এই দেখেন কোনো ঘোষ কোনো কিছুই পড়বে না, একদম ক্লিয়ার ভাবে।